হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ananya's Vlogs। তোমাদের অনেক স্বাগত। কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুবই ভালো আছো। আজ বছরের শেষ দিন, আমরা কিভাবে এনজয় করছি সব কিছু তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেকক্ষণ ধরে ভিডিও চলছে কিন্তু তোমরা পুরোটা প্রথম থেকে দেখতে থাকো। তো বন্ধুরা, ফিস্টের একদম এখন বিকাল থেকে ভিডিও শুরু করছি। তো সকলে এখন ফিস্টের জন্য আয়োজন শুরু করে দিয়েছে। এদিকে কুন্ন কাটা চলছে, সকলে মিলে হাতে হাত মিলিয়ে চলছে কাজকর্ম। তো সবাই মোটামুটি আছে। এইখানে আছে হরি কাকু, ওদিকে আছে পিসি, এদিকে আছে বৌদিরা, ওখানে ওদিকে কাকিমা, রিঙ্কি, সকলে। এখানে দেখো কচি কাচারাও বসে আছে। যেহেতু আমাদের ফিস্টটা রাতে হচ্ছে, সেহেতু চারিদিক একটু ঘিরে নেওয়াও হয়েছে।
কাতলা কালিয়া আর পমফ্রেটের ঝাল। পমফ্রেটের ঝাল।
কিরম তুলছো? দিয়ে এলে
চাটনি পাঁপড়, রাইস ফাইস বারণ করছে, বলছে রাইসের ঝামেলা যেও না, কারণ
কোথায় আছে এখানে?
ঘরে, দিদার ঘরে।
দুপুরবেলা প্লেন ভাত করাই ভালো।
কয় আর আপনি কয়
হ্যাঁ, খাবে।
ওই তো সব নিয়ে নিয়েছি।
হ্যাঁ, রাত্রে যেহেতু হরিনাম হবে, রাত্রে তোমার ওই
হাঁড়ি কুড়ি
হরিদাকে বেশ ভালো লাগছে না?
আলু চাল দিয়ে ওই বেগুনি,
হরিদাকে ফেমাস করে দিই।
ফেমাস করে দাও, দেখছি কেমন তেল।
একটা লাবড়া।
এবার আমাদের চাপছে হচ্ছে দেশি মুরগির কষা। তো দেশি মুরগির জন্য এখন হরিদা সমস্ত মশলাটা করে নিচ্ছে। আর এখানে দেখো কড়াইয়ে অলরেডি মশলা অনেকটা হয়েও এসেছে, আর দেওয়াও চলছে। আর এদিকে দেখো ঝুড়িতে আছে মাংসটা। তো সমস্ত মশলা দিয়ে এখন কিছুক্ষণ কষে নিয়ে তারপরেই এবার দেশি মুরগির উফ কষা খেতে যে লাগে না, জাস্ট ওয়াও। তো চলো এবার দেখো আদা বাটাটাও দিয়ে দিচ্ছে। আদা বাটাটা দিয়ে দেওয়ার পরও আবার খানিকক্ষণ একটু নেড়ে নেওয়া হবে। তো তারপরে দেখি কি করে হরিদা। তো সবাইকারই হচ্ছে কাকুকে হরিদা বলেই ডাকে, সেহেতু আমিও হরিদাই বলছি। তো দেখা যাক এরপরে কি হচ্ছে। তোমরা পুরোটা দেখো, আশা করি তোমাদের তো খুবই ভালো লেগে থাকবে। সানরাইজ, মিট মশলা না গুঁড়ো মশলা না লঙ্কার গুঁড়ো কী সব দিয়ে দিল। বাট আমিও তো রান্নার তো এক্সপার্ট নই, সেহেতু আমিও অত কিছু জানি না। আমি খেতেটাই খুব ভালো পারি, জানো জানো মানে এসব গন্ধতে আমার তো জাস্ট জিভে জল চলে আসছে। আমার তো বেশ খুব ভালোই লাগছে। রান্না বান্না দেখতেও ভালো লাগে, ভিডিও করতেও ভালো লাগে, কিন্তু করতে ভালো লাগে না। এ কী সমস্যা বলো তো? আর সবার দ্বারা তো আর সব কিছু হয় না, আমার দ্বারাও রান্নাটা না হয় নাই বা হলো, আর কি করা যাবে। তো তোমরা আমাকে কিন্তু ভালো মন্দ করে করে খাওয়াবে সবাই, হ্যাঁ। আবার একটু ঘুরে এসে দেখছি হাঁড়িতে নাকি আবার আলাদা করে মাংসটা কষা চলছে, তারপরে আবার কড়াইয়ে পড়বে। বাবা কত নিয়ম। আবার এদিকে শুরু হয়ে গেছে মটরশুঁটির কচুরি। তো ময়দা মাখা হয়ে গেছে, ওদিকে পুরো রেডি চলছে এখন কচুরি করা।
এই দেখো এখানে মাংস হয়ে গেছে দেশি মুরগির।
না তুমি একটা এখানে আলুর দম,
সাবাস, যা দারুণ দেখতে যে। পল ছবি তুলেছিস পল?
আমি তুলে নিয়েছি তো।
একটু আলুর দম দিয়ে দাও, ফ্রাইড রাইস একটু দিয়ে দাও,
চামচ আনতে হবে তো।
আর এখানে আছে আলুর দম।
একটা আলু দাও। আমাকে কি জ্বালানো স্বভাব এদের। দেখবি দেখবি কি করেছিস? না। হ্যাঁ, আপনি ভালো আছেন?
হ্যাঁ হয়ে গেছে। দেখো এখানে চলছে এখন পাঁপড় ভাজা, একদম হয়ে গেছে, কোনো কথা হবে না।
কান যদি খারাপ হয়েছে
আর একটা
10টার সময় এসে।
এই পাপড়গুলো কিন্তু খেতে হেভি।
তখন বললো তো ইয়ে করে দিই,
এবার
দুটো লুকিয়ে রাখবো আমার আর মামির।
এই দেখো এখন চলছে বিরিয়ানি। আর এখানে দেখো সমস্ত কচি কাচারা খেতে বসে পড়ছে, আর আমি তো আরো খুবই ছোট্ট বাচ্চা, সেই জন্য আমিও খেতে বসে পড়েছি। হ্যাঁ, পড়ে গেছে মটরশুঁটির কচুরি, সাথে হচ্ছে আলুর দম। তো দেখতেই পাচ্ছি এখন পড়ে গেছে রাইস, দেশি মুরগি।
রাইস
কেউ ফেলেনি, তুমি ফেললে।
Happy new year.
Happy new year happy new year.
বলে বল ওমা বলো happy new year.
এই তাকা, এই হ্যাপি নিউ ইয়ার, এদিকে তাকা, এই তাপু হ্যাপি নিউ ইয়ার।
New year.
দেশি মুরগির মাংস দিয়ে হ্যাপি নিউ ইয়ার করলাম তাপু, তোকে কেউ এটা করে না রে।
একদম একদম।
এবার রসগোল্লাটা দে রে সোনা।
আবার ভালো করে বলো, ওটা বোঝা যায়নি। আবার বলো, আবার বলো।
Happy new year. সবসময়
এগুলো সব দেবো কিন্তু আমি।
বল আমার বুবাই বলবে গুড নাইট। কাকে দিবা দে তো, ওরা কে কি বলে দেখবো আবার। হ্যাপি নিউ ইয়ার
একদম ফেমাস।
পড়ে যাচ্ছে, বলে ইয়ে কমা আসছে।
এই যে শেষ বেশ বাসন মাজা চলছে। এই সব ফিস্ট শেষ হলো, সবাইকার খুব আনন্দ হয়েছে। সকলকে happy new year, happy new year.
Happy new year.